এই যে আমার ছেলের অন্নপ্রাশনে সব এসে গেছে। এই যে আমার গোপুর মিমি, গোপুর মিমি, গোপুর মিমিরা সব। এই বাবা, গোপুর বাবা সরো, গোপুর বাবা সরে যাও।
আমাকে টানছে দাদা।
হ্যাঁ, সামনে এসো। বাপনের গিফটটা দুর্দান্ত হয়েছে, খুব সুন্দর হয়েছে। দাদার গিফট দুর্দান্ত হয়েছে। ওই যে ছোট্ট বুনি, একটু দেখো, বড় দিদি সব গোপালে। এসো, গোপালকে দেখবে, এসো এসো। এই যে গোপালের বড় দাদা।
এবার পড়ো, তুই পড়ো।
দাও দাও, আমাকে দাও।
কে এনে তোল নে, এই দেখ, এটা খুলে যাচ্ছে, দেখ, এইটা উঁচু কর, তুই পড়া, তুই ভালো পড়া। এইটা নে, এইটা নে।
দীপুর পিঠ তো পুরো রোদে কালো হয়ে যাবে তো।
দীপু তো আমাদের সুন্দর।
থাক, কালো হবে না, রোদে তো যাচ্ছে ও থোড়ি না।
গাড়ি করে যাবে, কোনো অসুবিধা হবে না। এই মুকুটটা আমার মা দিয়েছে। এই যে মুকুটটা পরে আছে দেখো, একটা মুকুট পরে আছে, আমার মা দিয়েছে।
তুমি হেরে গেছো কেন?
গরমে ওরা ভালো আছে।
হ্যাঁ, ধুতি পাঞ্জাবিটা পরেছে দেখো না কেমন।
ওই জন্য গরম লাগছে।
এই যে এই মুকুটটা
বাহ, খুব সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। ওগুলো হারিয়ে যাবে কাগজ থেকে।
ভাত।
এই আমার ফোনে করো না, আমার ফোনে করো।
কোথায় আছে ফোন?
আমি আমার ফোনেই করব।
সব সবারই ফোনে করো।
হ্যাঁ।
যেটা যেটা ভালো আসছে।
হ্যাঁ, সবার ফোনে করো।
আমাদের এটাই তো আছে ফিক্সড।
এটা তো জ্বালাবো, এটা কি করে জ্বালাই?
হ্যাঁ,
ওটা বসা, ওটা বসা, ওটা বসিয়ে দে।
না, কেকের কেকটা নোংরা হয়ে যাবে।
কেকটা পুরো নোংরা হয়ে যাবে।
সাইডে জ্বালিয়ে দিবি তাহলে।
সাইডে জ্বালা
দিয়ে দিয়েছে এটা।
না, ধূপকাঠি না, ওটা ইয়ে তো।
ওই
না না, বলছি ধূপকাঠি।
একটা আলু নিয়ে আসো, আলুতে বসিয়ে দাও।
হুম?
একটা আলু, ছোট একটা আলু।
আলু?
দেখি সবসময় গড়িয়ে গড়িয়ে না চলে যায় আবার।
এই ডেটটা সবাই মনে রাখবে, আমি যদি ভুলেও যাই বছর বছর আবার হবে। আমার দাদা বলেছে প্রত্যেক বছর আজকের দিনে করতে হয়। এটা ব্রাহ্মণের
অন্নপ্রাশনের দিন, জন্মদিন তো নয়।
না, বলছে আজকে মেন তো ওকে অন্ন দেওয়ার দিন হলো, তার মানে ও আমার ঘরের আজকেই অন্নের অধিকারী হলো। তো প্রত্যেক বছরে আজকের দিন করে করে ওকে অন্তত কেক কেটেও খাওয়াতে হবে।
ওই তো পরমান্ন করে দেবে।
হ্যাঁ, ওই তো কেক, লুচি, মিষ্টি, 9 জুন। হ্যাঁ।
কেকটা ঘুরিয়ে।
গোপুর মাসি।
এই যে গোপুর মা।
গোপুর মা, এই দেখো, গোপুর মা দেখো কি সুন্দর সাজুগুজু করেছে, দেখেছো? এই দেখো গোপুর মাসি, এই দেখো গোপুর মাসি, গোপুর ছোট মাসি।
গোপুর মাসি গরম লেগে গেছে ভীষণ, আর পারছে না।
পাঞ্জাবি বললে না? পাঞ্জাবি বললে না?
এই যে গোপুর।
দাদা পাঞ্জাবি পরতে পারবে।
পরে যাচ্ছি না, তোমাদের সবাই যাবে, তারপর তো।
না বলছি কালকে আমি অন হয়েছি, অনই হয়েছি।
কালকে দুপুরবেলা
এদিকে
চলে আসো, যাও যাও সামনে যাও। তুমি বসো না, তুমি এসো। মা মা বাবা সামনে থাকবে। বাবা কই? বাবা যান, বাবা সামনে আ যাও।
আয় পুচকি,
পিছনে হ্যাঁ থাকলে হবে না। বাবা জানালায় চলে, জানালায় চলে যাও।
রানুর কাছে এসো, এসো এসো, রানুর কাছে।
এ বাবা
কেক কাটো, কেক কাটো, কেক কাটো, হাতে কেক কাটো। এই দক্ষিণ মুখে কাটিস না।
বার্থডে না, শুভ অন্নপ্রাশন, শুভ rice ceremony,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
happy rice অন্নপ্রাশন, অন্নপ্রাশনের জন্য কেক কাটছে।
খুব সুন্দর
দেখো, এই দেখো, গোপু দিদি কাটছে, গোপু দিদি কেক কাটছে।
দিদি দাদার সাথে খাচ্ছে না, ভাই বোনের সাথে।
এই দেখো, এই দেখো,
চলো একটু মুখে দিয়ে দাও ওকে। দাঁড়া, একটু বাড়িতে
গোপু সুন্দর দেখতে পাচ্ছিস? এই দেখো, গুলগুলু করে খাবে, গুলগুলু করে খাবে। এই দেখ, বাতি করে খাবে আবার।
বাড়িতে দিয়ে দাও।
ও একা খেতে পারে, খাই দেবে।
খাও খাও খাও।
ছোট্ট মানুষ না, হ্যাঁ ছোট্ট মানুষ না,
ছোট্ট মানুষ, খেয়ে দাও, খেয়ে দাও।
ওটা কি তুলসী পাতা স্যানিটাইজ করলে?
তুলসী পাতা ছাড়া খাবে না, আমার মুখটা রং ঘুরিয়ে দেবে।
ওটাই তুলসী পাতা স্যানিটাইজার।
এখন ডিস্কো ডান্স করে কৃষ্ণ।
হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই সবাই একটু নেচে নাও, একটু নেচে নাও, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
ম্যাডাম এত রেগে আছে কেন?
ছোট্ট মুখে আর ক্রিম লাগাস না, বেচারা অসুস্থ হয়ে যাবে।
না না, চান ধান করে নেবো।
গাড়ি একবার মন্দিরে গেছে, আমরা গাড়ির জন্য ওয়েট করছি, তাই সেখানে একটু নিজে কি সেজেছি তাই একবার দেখে নিলাম। ফটো তোলার আর সুযোগ পাইনি, তাই আলাদা করে ফটো দিতে পারলাম না। এই ভিডিওতেই দেখিয়ে দিলাম ছেলের মা কেমন সেজেছে আর ছেলের মিমিরা কেমন সাজগোজ করেছে। এই যে ম্যাডাম, তাকান একটু।
ফোন করতে করতে বাইরের অবস্থা দেখো।
ভাই যেহেতু দিদির সাথে গেছিলো, দিদি যাওয়ার পথে ভাইকে নিয়ে এই ভিডিওটা করেছিল। আমরা তখনও তো বাড়িতে ছিলাম, গাড়িটা ওদেরকে ছেড়ে আবার আমাদেরকে নিতে আসছিল। শ্যামের মন্দিরে প্রসাদ বিতরণ হচ্ছে, এখানে শুকনো প্রসাদ, তারপরে অন্নপ্রসাদের সময় আমি ব্লগ করতে পারিনি, হাতে গোপাল এসে গিয়েছিলো, তাই আপনাদেরকে অন্নপ্রসাদের ভিডিওটা দেখাতে পারলাম না, তার জন্য সরি।
সব ভেঙে ভেঙে নেন একটু।
সন্ধ্যেবেলায় গিফটের এ খোলা হচ্ছিল। এই গিফটটা খুব সুন্দর হয়েছিল, এটা রেখার ছেলে বাপন দিয়েছে। অসংখ্য চকলেট দিয়ে, অনেক ভ্যারাইটিস রকমের চকলেট আর চিপস ছিল, আর মাঝখানে ছিল ওর একটা পিতলের দোলনা। খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছে গিফটটা।
কে ফোন করছিল? হ্যাঁ,
সাহেব সাহেব
কোন স্যার?
ফ্লিপকার্টের কি আছে দেখো, ওখানে ছোট্ট একটা জিনিস আছে।
ওই কিছু দেয়নি তো, কিছু রেখে
হ্যাঁ,
জুতোর বাক্স
যায়নি তো?
জুতোর বাক্সে কি একটা আছে?
ওটা খালি হবে, ওটা কিছুই নেই।
বাহ, খুব সুন্দর দোলনা, জন্মাষ্টমীতে কাজে দেবে।
হুম হুম
বিভিন্ন রকমের চকলেট দিয়ে
হুম
কাউকে বানাতে দিয়েছিল,
হুম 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 হুম
খুব সুন্দর বানিয়ে দিয়েছে। দেখো তো, দেখা যাচ্ছে ভিডিওটাতে?
হুম।
জন্মাষ্টমীর দিন দোলনা তুলে দেবে।
হুম।
এটা একটুখানি ইয়ে আছে, দেখা যাচ্ছে ভিডিওটা?
খুব সুন্দর হয়েছে এটা।
সুন্দর হয়েছে,
হুম, খুব সুন্দর হয়েছে।
তার মানে ও দোলনায় দুলতে ইচ্ছা হয়েছে।
হুম।
বাহ, এগুলো ওকে একটা একটা করে খাবারে দিয়ে দিতে পারবো।
তুমি এখন কি
সবই ওর গোপালের ইয়ে খাবারের চকলেট দিয়েছে, ডেলি চকলেট খায়, এই খায়, ফটোটাই চকলেট।
না যে গোটোটা। আচ্ছা আচ্ছা।
গোপালের এত চকলেট,
হুম।
গোপাল এখন দুদিন তিন দিন ধরে খাবে। আহা, গোপালের গরম লেগেছে, কাঠের এটা কাজে দেবে।
ব্লগটা এখানেই শেষ করছি। যাওয়ার পথে মেয়ে কিছু ভিডিও ক্লিপস করেছিল, আমি তো যাওয়ার পথে আর ভিডিও করতেই পারিনি, তাই জন্য আর আমার ভিডিওটা বড় হয়নি। তো কেমন লাগলো আমার ছেলের অন্নপ্রাশনের এই ব্লগ? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারাও চাইলে মালপোয়া গোপাল ঘরে আসলে তাকে 6 মাস পর অন্নপ্রাশন দেবেন, এটাই সাধারণত নিয়ম হয়। অনেকে প্রতিষ্ঠাও করতে পারেন। রাধে রাধে।